উঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসিয়াছে। উঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসিয়াছে। পালকি দেখিয়া ওরে ময়না কোলের জাদু মোর কাঁদিতেছে, হায়রে আত্মীয় স্বজন মোর কাঁদিতেছে, হায়রে কোলের জাদু মোর কাঁদিতেছে। ওঠো ওঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আসিয়াছে। পালকি দেখিয়া ওরে ময়না কোলের জাদু মোর কাঁদিতেছে, হায়রে আত্মীয় স্বজন মোর কাঁদিতেছে, হায়রে কোলের জাদু মোর কাঁদিতেছে। বরের পাতায় গোসল দেবে ময়না, হলদে না লাগাইবে গায়ে, হায়রে হলদে না লাগাইবে গায়ে। বরের পাতায় গোসল দেবে ময়না, হলদে না লাগাইবে গায়ে। ওঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আসিয়াছে। পালকি দেখিয়া ওরে ময়না কোলের জাদু মোর কাঁদিতেছে, হায়রে আত্মীয় স্বজন মোর কাঁদিতেছে, হায়রে কোলের জাদু মোর কাঁদিতেছে।